আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে আরও একটি নতুন রেসিপিতে স্বাগতম জানাচ্ছি। এখানে কিন্তু খুবই মজার একটি রেসিপি হতে চলেছে। এটা হচ্ছে সুন্দরবনের কাঁকড়া। এই কাঁকড়ার কিন্তু আরও একটি রেসিপি আমার চ্যানেলে আছে, সেটা ছিল ফ্রাই, বাট আজকে আমি এর গ্রেভি তৈরি করে দেখাবো। কাঁকড়া কিন্তু কম বেশি সবাই আমরা খেতে পছন্দ করি, বিশেষ করে এখন কিন্তু সি ফুডের যে আইটেমগুলো রয়েছে এগুলো কিন্তু ভাইরাল আইটেম। এখনকার জেনারেশন কেন জানি সি ফুডের দিকে বড্ড বেশি ঝুঁকে গেছে। তো সেজন্য কিভাবে রেস্টুরেন্টে অত দাম দিয়ে না কিনে খেয়ে বাসায় তৈরি করা যায় সেই প্রসেসটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে কাঁকড়াগুলোর বাঁধন ছাড়িয়ে এই পেছনের দিকের যে একটা ত্রিকোণাকৃতির একটা অংশ থাকে সেটা ফেলে ভালো করে ব্রাশ দিয়ে ধুয়ে নিয়েছি। তারপরে এখন এই কাঁকড়াগুলোকে আমি ভালো মতো সেদ্ধ করে নিয়েছি। চার থেকে পাঁচ মিনিট সেদ্ধ করলেই এর ওপরের যে ময়লাটা থাকে সেটা সরে যাবে এবং এগুলো আমি বেছে পরিষ্কার করে আবার ধুয়ে নিয়েছি। এখন একটা প্যানের মধ্যে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আমি তেজপাতা এবং শুকনো মরিচ ফোড়ন, দিচ্ছি চার থেকে পাঁচটা লং এবং পেঁয়াজ কুচি, দিব আস্ত দুটি রসুন। এইভাবে যেভাবে আমি রান্না করেছি স্টেপ বাই স্টেপ একটু রান্না করে দেখবেন, খেতে অসাধারণ হয়। আমি যখন কক্সবাজারে যাই আসলে তখন থেকেই দুই হাজার বাইশে গিয়েছি, তখন থেকেই মূলত আমি এই ক্র্যাব খাওয়াটা শিখেছি। তো সেখানে হচ্ছে ফ্রাই যেটা হয় যে তেলের মধ্যে ভাজে, সেটা খেয়ে এসেছিলাম, তো খুবই ভালো লেগেছিল। তারপরে বাসায় একবার ট্রাই করলাম, আজকে গ্রেভিটা ট্রাই করলাম। এখানে আমি পরিমাণ মতো মশলা দিয়ে নিয়েছিলাম, সেই অংশটা স্কিপ হয়ে গেছে, আমি একান্তভাবে দুঃখিত। আমি এখানে দিয়েছিলাম এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা, তিন চা চামচ মরিচের গুঁড়ো, দেড় চা চামচ হলুদের গুঁড়ো এবং স্বাদ অনুযায়ী লবণ। এগুলো দেওয়ার পরে ভালো মতো কাঁকড়াটাকে কষিয়ে ঝোল দিয়ে ফুটে ঘন হয়ে এলেই নামিয়ে নিতে হবে।